আসসালামু আলাইকুম, আমি মাহিনুল ইসলাম আছি আপনাদের সাথে। আজ দেখব কিভাবে আপনি সৌদি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিও। সৌদি ন্যাশনাল অ্যাড্রেস কি এবং কেন এটি আপনি রেজিস্ট্রেশন করবেন। সৌদি আসার পর আপনি কোন শহরে, কোন স্টেটে, আপনার কোন পোস্ট অফিসের আওতাধীন আছেন, আপনার বিল্ডিং নাম্বার কত, সেটার একটি বিস্তারিত ডকুমেন্ট হচ্ছে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস। এটি আমরা কেন খুলব? আমরা সৌদি আসার পর বিভিন্ন রকম ব্যাংক অ্যাকাউন্ট করা লাগে অথবা কোনো অফিসিয়াল ডকুমেন্টের ক্ষেত্রে আমাদের সৌদি ন্যাশনাল অ্যাড্রেস খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। চলুন দেখব আজ কিভাবে আপনি সৌদি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করতে পারবেন। সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে যে সার্চ অপশনে ক্লিক করে এখানে লিখে ফেলুন S P L, S P L লিখে সার্চে ক্লিক করুন। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সৌদি পোস্ট এসপিএল, এই অপশনটিতে ক্লিক করুন। পরে রাইট কর্নারে সাইন আপ অপশনে ক্লিক করুন। দেন ইন্ডিভিজুয়ালে রেখে কন্টিনিউতে ক্লিক করুন। এখন এখানে আপনার পার্সোনাল আইডি অর্থাৎ সৌদি ইকামা নাম্বার, আপনার যে ইকামা নাম্বারটি আছে ওইটি এখানে দিয়ে দিন। নিচে আপনার জন্ম তারিখ দিয়ে দিন। এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার জন্ম তারিখ যে যে ডেটটা আছে ওইটা দিয়ে দিন। গ্রিগোরিয়ানে ক্লিক করে উপরে আপনার জন্ম তারিখ, দ্বিতীয় অপশনে আপনার জন্ম মাস, কোন মাসে আপনি জন্মগ্রহণ করেছেন, এবং নিচের অপশনে আপনার জন্মসালটি দিয়ে কন্টিনিউ করে দিন। এবার দেখবেন ঠিক উপরে আপনার নামটি চলে আসবে এবং পার্সোনাল ইনফরমেশন দিতে হবে এই পেজটিতে, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার এবং জিমেল আইডি এখানে দিতে হবে। প্রথম অপশনটিতে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিন, যে নাম্বারটি আপনার ইকামা দিয়ে নেওয়া হয়েছে সেই নাম্বারটি দিয়ে দিন, এবং দ্বিতীয় অপশনটিতে আপনার ইমেল আইডিটি দিয়ে দিন। এ পর্যায়ে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন চাচ্ছে। পর্যায়ে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন হিসেবে আপনার একটা ইউজার নেম সিলেক্ট করতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে এইট ডিজিটের। সেখানে আপনাকে মনে রাখতে হবে একটি ক্যাপিটাল লেটার এবং একটি স্মল লেটার অবশ্যই থাকতে হবে। টোটাল আট ডিজিটের একটি পাসওয়ার্ড নির্বাচন করে এখানে ক্লিক করে সাইন আপ বাটনে ক্লিক করুন। এখন আপনার যে নাম্বার দিয়ে অ্যাপসার খোলা হয়েছে সেই নাম্বারে চার